খবর পেলাম আমার বিধানসভার শান্তিনগর বাজার দুর্গাপুর জিপি কিছু লোক রাত্রেবেলা অসুস্থ হয়, বমি এবং যেটাকে বলে পেট খারাপ আর কি, ডায়রিয়ার মতোই অনেকটা। যাই হোক, শুনে আমি হসপিটালে আসলাম, আমাদের কল্যাণপুর সিএসসি সেন্টারে। এখানে ডাক্তার সাহেবদের সঙ্গে কথা বললাম, পেশেন্টদের সাথে কথা বললাম। একটা পাড়ার মধ্যে এমনই পঁচিশ ত্রিশ জন বা একটু বেশিও হতে পারে, প্রায়েরই হয়তো রাত্রে বা ভোর রাত্রে বা সকালবেলা সেটা দেখা দেয়। সেই সঙ্গে ডাক্তাররাও সেখানে যা যা পরিষেবা দেওয়ার দিয়েছে বা চলছে চিকিৎসা। এর মধ্যে অনেকটাই আমাদের পরিষেবার মাধ্যমে অনেকটাই অনেকেই সুস্থ হয়ে গেছে, যদিও তাদেরকে অবজারভেশনে রাখা হয়েছে। আরও কেউ অসুস্থ হয় কিনা সেটাও আমরা লক্ষ্য রাখছি। সমস্ত রকম সেখানে ব্যবস্থা রাখা হয়েছে এবং পরবর্তী সময়েও আমরা ডাক্তারের সঙ্গে কথা বলে এখানে একটা মেডিকেল ক্যাম্প করানো যায় কি না বা কি কেন হলো, কারণ যতটুকু খবর নিয়েছি সেখানে বিবাহ বা কোনো ধরনের অনুষ্ঠানও ছিল না, হঠাৎ করে একটা পাড়ার মধ্যে এই ধরনের। হ্যাঁ, তো যাই হোক, এটা আমরা নজরে রাখছি, দেখছি কী করা যায়। কিন্তু আপাতত যারাই অসুস্থ হয়েছে সবাই মোটামুটি স্বস্তির জায়গাতে রয়েছে এবং সুস্থ রয়েছে।